মামু তো দেশি গরু দিয়ে প্রজেক্টটা করছি ঠিক না?
হ্যাঁ দেখি
কয় মাস বয়স করে এগুলো গরু বয়স কতদিন
বয়স চার মাস, পাঁচ মাস, ছয় মাস।
কেনা আপনার না?
হ্যাঁ
ও, তখন এখন কিরকম এগুলা মানে খাদ্য কি কি খাবার এগুলা দেন?
তাই তো খালি এই যে ধানে ভুট্টায় গুঁড়া করিয়া গুঁড়া করিয়া আর না মাঝে মাঝে না দুই চারটা হালকা করে ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধানে ভুট্টা গুঁড়ো করে খান, হালকা করে ফিট খান না?
হুম,
আপনার গরু তো ভালো আছে। ঘাসও খান কি?
ঘাস হয় না, না হ্যাঁ পোয়াল খায়।
ঘাস খান না? না এই পোয়াল খায়। এ নতুন ধানের পোয়াল তো দেখেছি তো, সব সব নতুন ধানের পোয়াল।
হ্যাঁ নতুন ধান। হ্যাঁ
কি কয় আপনার এই যে সারি টারিও ঠিক করেন নাই?
না ওসে বাবারে গরিব মানুষ আমরা।
গরিব মাসি তিনটা আরিয়া পুষেছেন আবার বলে গরিব, দেখেন তো কাণ্ড খান।
হ্যাঁ এই যে বিশ্বাস না হয় এটা দেখো, এই ভুট্টাটা,
ভুট্টার আটা,
এই ভুট্টাটা খালি ভুট্টা, এই ভুট্টাটা এইটা না মিলমট আছে না চারটে, এই যে
খালি ভুট্টার আটা খাওয়া হয় আর কি? এইটা এটা কত না করে দেন?
এটা দেই এই হাফ কেজি করি
হাফ কেজি করে একটা গরু, তাই হয়?
একটা করে হবে। এই ভুট্টাটা হাফ কেজি।
ও আচ্ছা আচ্ছা, ভুট্টার আটা হাফ কেজি, মানে ডেলি এক কেজি করে খাবার খাওয়ান নাকি?
হুম, এক কেজি করে। হ্যাঁ
ও, এ আপনার আরি আরিয়া পুষার অভিজ্ঞতা কতদিন থেকে?
প্রায় চার বছর।
এ আপনি খালি দেশি গিলে নিয়ে কাজ করেন, কোনো বিদেশি আরিয়া পুষেন না?
ওই দেশি নিয়ে না, দেশি গরু কি কোনো কিছু ট্রিটমেন্ট করার লাগে না, না ওই মানে কম লাগে, সবই ভালো।
ট্রিটমেন্ট করার লাগে না? না ওষুধপাতি কম লাগে। খরচ কিরকম তাতে পারে একটা গরু ডেলি?
ডেলি কি টুটে টুটে প্রায় ষাট সত্তর টাকা হইলে হয়ে যায়।
ষাট সত্তর টাকা হলে আপনার হয় দুইটা গরু রে?
হ্যাঁ দুইটা গরু না একটা গরু।
তিনটা, একটা গরু ষাট টাকা লাগে ডেলি, খুব কম তো খরচ তো আপনার।
হ্যাঁ ফিট চললে তিরিশ আর ভুট্টা আটা তিরিশ
ও, তো পরবর্তীতে আরো পরিকল্পনা আছে
আছে। দেখি সামনে বার শীত পড়ার চিন্তা হবে না, সামনে বার শীত করে দেবো।
সামনেবার? সামনেবার শিফট করবেন দেশি গরু আপনার?
সব দেশি গরু লাগাবো।
তা মানুষ যে বলে একটা গরু আশি নব্বই একশো টাকা করে খরচ হয়, আপনার ষাট সত্তর টাকায় খরচ হয়।
ও ওইটা বিদেশি গরু হলে ওইটা খরচ হয়, দেশি গরু অত খরচ দেওয়ার সময় লাগে না বেশি।
আপনার আরো কোনো গোপন টোপন খাদ্য টাদ্য আছে নাকি?
না না নাই না।
নাই না? ও, এইটা এই
এই যে পাতিলের মধ্যে যাই, যে পাতিল, হ্যাঁ ভাঙ্গা দেখছি এই যে, এই যে এই ভুট্টাটা খাই, এই সব ভুট্টা।
তাই। ও, এলে গোলা রাখছেন কেন?
ওই যে আজকে না খাইছে কম।
খাইছে কম না?
হুম,
ও, কালো গরুটা কত কিনছেন এটা?
কালোটা কিনে আছে সাদা ইয়া সাঁইত্রিশ তিন কম ষাট।
তিন কম ষাট কেনা আছে।
হুম,
এখন কিরকম আশা করেন?
আর তো লাভ ওই দিকে ছিল না।
লাখের ওই পাশে গরু হিসেবে তো হবে অবশ্যই। এলে গরু সাইডে সাইডে করে বাড়ি টাড়ি দেয় নাকি?
না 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 না, গরু চলো শুধু দেখি পাবেন।
তাই?
হ্যাঁ ভদ্র মনে হয় এই যে গরু আছে, এই যে এই যে শুকিয়েছে, এই যে এই যে সমস্যা নেই।
ভদ্র, এত ভদ্র? আচ্ছা আচ্ছা,
আপনার এই নতুন লোক বোধহয় ইয়া করতে।
নতুন লোক দেখে দেখে দেয় না? তা খাদ্য তো যে হিসেবে আপনি দেখছেন খাওয়ার দেখতেছি গোটাল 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 খাওয়ার খেয়ে এরকম করি অবস্থায় যে আপনার গরু ভালো আছে, আসলে খুবই একটা ভালো ব্যাপার।
এই তো খাদ্য দেওয়া আছে না এটা।
খাদ্যগুলো আমি দেখলাম, আসলে দেখছেন দর্শক এরা কিভাবে খাওয়া দেয়া গরুকে লালন পালন করে এগুলাতে কোনো সমস্যা নাই। হাট যা যদি ঘোরাঘুরি হয় এই গরুগুলো,
না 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 না, গরু যদি আমি মনে করি বলে আরো বছর দেবো তাও দিতে পারবো।
হ্যাঁ আরো এক বছর মনে করলে তো রাখা যাবে এই গরুগুলো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমি অন্য কিছু খাওয়াইনি। না,
ও আপনার খাদ্য তো আমি দেখলাম।
হ্যাঁ, খাদ্য তো দেখাইলাম সবগুলো আমার ভান্ডারও যা আছে।
আচ্ছা আচ্ছা, আরেকবার আমি খাদ্যটা দেখেছি, আমাদের দর্শক ভাইরা লাইভে আছে যারা যারা তারা সবাই দেখবে যে আসলে কি খাওয়া গরু এরকম হয়েছে। খৈল খাওয়ান কি?
না না না, খোল জীবনে এখনো খাওয়াইনি,
খৈল খাওয়ান না, না তাই নাকি? অনেকে খাওয়ায়
আমি খাওয়াইনি।
গরু সেই হিসাবে চাকাও চাকাও করছে, কালার
খালি খোয়ার মধ্যে না জিঙ্ক ইয়া সিরাপটা করেছি,
জিঙ্ক সিরাপ খাওয়ান, জিঙ্ক খাওয়ার দরকার।
ওইটা খাইলে কি পছন্দ হলে ভালো হয়।
তাইলে আপনার তিনটা করে মোট কত টাকা ক্যাশ ঢুকা আছে এখানে?
মোট আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ তিনটায় কিনা।
হ্যাঁ, কিনা।
আচ্ছা আচ্ছা, এখন তিনটা যদি ছাড়া যায় আনুমানিক একটা আর কি ধারণা, মানে বেশ কম তো কিছু পাঁচ চার পাঁচ হাজার টাকা কিছু কম বেশ তো হইতেই পারে, পারে না?
হ্যাঁ,
সেই অনুসারে এখন কিরকম হবে এটা?
আইডিয়া তো আছে তিনটা সাড়ে তিন লাখ পর্যন্ত হইতে পারে।
সাড়ে তিন লাখ। আচ্ছা আচ্ছা, এর রাগ বেশি নাকি? হ্যাঁ ভাই,
আর ইয়া বেশি
কুচ হয়েছি মাথায়, আমার টোংটা হয়েছে।
মানে মা ইয়া আমার বিশেষ করে অন্য মানুষকে ভয় করে।
ও দেখছেন কিরকম গরম, আপনার কিছু কয় না
না না না,
তাই?
এই এই কালু বাবা কি খবর? এই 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 না, কিছু করবে না।
রাগ কেন তো?
না না
এখন দেখছে তো রেগে গেছে, এবার শান্ত আছে ছোটটা,
না, শান্ত সবাই, সমস্যা নাই, কিন্তু ওই মানুষ দেখিলে যাবে।
মানুষ দেখলে ভয় পায়।
না,
খাদ্য এনার গরুর খাদ্য হইলো যে প্রতিটা গরুকে হাফ কেজি করে ফিড দেয়, হাফ কেজি করে ভুট্টার গুঁড়া দেয় এবং জিঙ্ক সিরাপ, জিঙ্ক সিরাপটা কন্টিনিউ চালায়, ঠিক আছে। আর এনার খাদ্য হচ্ছে যে পোয়ালের মধ্যে খ্যারের মধ্যে যেটা আমরা বুঝাই খড়, সেটা হচ্ছে এই দেখেন এটা গরুর খাবারের ব্যবস্থা, আপনারা সবাই দেখেন যে কি অবস্থায় আছে গরুগুলো। তারপরে গরুগুলোর যে কোয়ালিটিটা ধরে আছে আসলে কম খরচে আর কি। আমরা যারা গরু লালন পালন করি খামারে যে হিসাব করি আমরা খাদ্য বা খরচ করি, ওই হিসাবে অনেক অনেক কম খরচে ওনার গরু এরকম করছে। আপনার বছরে কয়বার বেচেন?
আমি বছরে ছয় মাস ব্যবসা ইয়া ব্যবসা মানে পুষ মাসে মাঘ মাঘ ফাগুন মাসে নিব, ঈদ এলে ছাড়িয়ে দেবো।
ছয় মাসের ব্যবসা প্রতি বছর, এইটাই আপনার কারবার, ওই তিনটা করি।
ওই এইটাই। হ্যাঁ, তিনটা করে, তিনটা চারটা।
এবার বেশি পরিকল্পনা আছে
হ্যাঁ, এবার বেশি, এবার ছয় সাতটা দিয়ে চিন্তা আছে।
ছয় সাতটা না? যাক, ঘর ঠিক করবেন না, গরু পুষলে কিন্তু ঘর দেওয়ার লাগবে।
না, ঘর দিব তো ওভাবে সব নষ্ট।
আপনার তো গরুর ঘর হয়নি, বুঝেন নাই? ওভাবে স্বভাব নষ্ট। ঘর করতে হবে কিন্তু, ঘর ছাড়া কিন্তু গরু হবে না।
না,
কারণ এই যে গরুর এই যে আপনার পরিষ্কার, এই যে সুতি এখানে আঘাত পায়, ম্যাট নাই, রাবার ম্যাট থাকবে, যেহেতু এত টাকার সম্পদ। আপনি ইচ্ছা করলে এটি কৃষির পাশাপাশি এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যবসা কিন্তু। আসলে আপনি যে প্রতি পুষ মাস করে কেনেন না,
হ্যাঁ, পুষ মাঘ।
পুষ মাস মাঘ মাসে কিনে আবার ঈদের সময় করে ছাড়ে। এনার হচ্ছে এই কোয়ালিটির ব্যবসা। তা ভাইরা আমাদের কমেন্টে জানান যে এনার খামারটা আসলে গরুর যে ক্ষুদ্র খামারি ইনি, উনি যে উদ্যোক্তা, এবং গরু যদি কেউ নিতে চায়
হ্যাঁ, যদি কেউ নিতে চায়, হ্যাঁ দেশি গরু,
আপনারা বিক্রি দিবেন যে কোনো ভাই নিতে হলে, তাই?
হ্যাঁ বিক্রি দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দেওয়ার লাগবে এখানে।
আচ্ছা নাম্বার দিয়ে দিন, যদি কেউ যদি দেশি গরু চাহিদা থাকে।
এলাকার মানুষ যারা আশপাশে আছে তারা এখানে আসতে পারেন, একদম দেশি পিওর।
হ্যাঁ,
দেখেন খাদ্য কি, আরও আমি খাদ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে খাদ্যর মধ্যে এই যে ভুট্টার গুঁড়া, যেমন ঘর তেমন বাড়ি, এটাই হচ্ছে গরুর খামারি।
এই খালি ভুট্টা গুঁড়া, এই যে ভুট্টা, খালি ভুট্টা,
এই দেখেন ভুট্টার গুঁড়া, ভুট্টা,
আর এই যে এক বস্তা ফিট আনছি এই যে ভুট্টার সাথে, এই যে,
এই ফিট, এই কিছু খেয়ে এনে রাখে।
আর এই সিরাপের বোতল
এই সিরাপটা খাওয়ায় অ্যাডজিং। এটা আসলে অ্যাডজিংটা খাওয়াইলে বেশি বেশি ঠিক থাকে, পানি শূন্য শরীর, পানি খায় না অনেক সময় ইয়ে গরু। তা মোটামুটি আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের লাইভটা এই মুহূর্তে শেষ করতেছি। আবারও সাতজন ভাই যুক্ত হয়েছে, দশজন একবারে। লাইনটা কাটবো, তা ওনারা আবার যুক্ত হয়েছে। তা ভাই দেখেন, কারো যদি দেখিয়ে যদি কোনো মতামত থাকে তা একটু লাইকে বা কমেন্টে একটু শেয়ার, মানে কমেন্টে জানান যে গরুগুলো কেমন লাগলো, ভালো লাগে থাকে যদি। অনেকে দেশে বাইরে থাকেন, তারা এরকম গরু দেখতে পান না গ্রামের প্রকৃতিতে।
দেশি গরু।
যারা ভালো ভালো গরু দেখেন তারা হয়তো ফিড মিট অনেক কিছু ঔষধ মেডিসিন খাওয়া দেওয়া বড় করে। আসলে এগুলাতে কোনো মেডিসিন টেডিসিন খাওয়ানো হয়নি, মালিকের মুখ থেকে ক্লিয়ারলি আমরা শুনলাম।
আর আমি দালালের হাতে দিব না, আমি দরকার হলে দশ টাকা কম বেশি হলে ডাইরেক্ট গিরি হাতে দিব না।
গিরি হাতে দিবেন না?
আমি আর যদি গিরি আমার সরাসরি আসে তাহলে আসলে, নইলে আমি হাট উঠাবো, কিন্তু দালালের চক্করে করবো না, দালালের দিব না।
হুম, দালালের কাছে নিলে গরু কম বেশি হয় না?
হ্যাঁ,
বাপরে বাপ, আর কি গরম নেই,
আমার কাজ আছে বাবা, আমার ধান বইতে হবে।
ধান উগাইতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা।